পরের অঙ্কটি, আমি মহিমের আঁকা বৃত্তের সংখ্যার জিরো পয়েন্ট ফাইভ অংশের বৃত্তের মধ্যে ত্রিভুজ ও জিরো পয়েন্ট টু অংশের বৃত্তের মধ্যে চতুর্ভুজ আঁকব। তাহলে এখানে আমার জানতে চেয়েছে যে কটা ত্রিভুজ আঁকা হবে এবং কটা চতুর্ভুজ আঁকা হবে। তাহলে আমরা দেখি বৃত্তের জিরো পয়েন্ট ফাইভ অংশে ত্রিভুজ, তাহলে ত্রিভুজের সংখ্যাটা আগে আমরা বের করি। ত্রিভুজ কত? জিরো পয়েন্ট ফাইভ অংশ। আর চতুর্ভুজ কত? চতুর্ভুজ হচ্ছে জিরো পয়েন্ট টু অংশ। তাহলে তাহলে এবার আমরা পয়েন্টটাকে তুলে দিই। জিরো পয়েন্ট ফাইভ অংশটাকে আমরা যদি দশমিক তুলি, দশমিকের জন্য আমরা এক ধরি, দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো আমরা শূন্য ধরি। তো তাহলে আমরা এখানে জিরো পয়েন্ট ফাইভটাকে যদি দশমিক তুলি, তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা সংখ্যার জন্য শূন্য, তার মানে আমার দশ দিয়ে এটা ডিভাইড হলো। তাহলে দশ দিয়ে ডিভাইডেড হলে কত হয়ে গেল? এখানে আমার একের দুই অংশ হয়ে গেল ত্রিভুজ। আমার দশমিকে ছিল সেটাকে আমি অংশেতে কনভার্ট করে দিলাম। পরেরটা আমার বলেছে চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজটাও আমরা বের করি। চতুর্ভুজ দিয়েছে আমার কত? জিরো পয়েন্ট টু অংশ। তাহলে জিরো পয়েন্ট টু অংশটাকেও আবার আমরা করব, দশমিকটা তুলব, দশমিকের জন্য এক, দশমিকের পরে সংখ্যার জন্য শূন্য, তাহলে দুইয়ের দশ। তাহলে এটাকেও আমরা কাটাকুটি করতে পারি। তাহলে এখানে আমার একের পাঁচ অংশ হলো চতুর্ভুজ। তাহলে আমার দশমিক দিয়ে আমি যখন বের করছি, আমার জিরো পয়েন্ট ফাইভ অংশ ত্রিভুজ এবং জিরো জিরো পয়েন্ট ফাইভ অংশ ত্রিভুজটা আমি দশমিকটা তুলে একের দুই অংশ ত্রিভুজ হয়েছে এবং জিরো পয়েন্ট টু অংশ যে চতুর্ভুজ ছিল সেটা আমার দশমিকটা তুলে হয়েছে একের পাঁচ অংশ চতুর্ভুজ। এইবার আমার মোট কতটা অংশ ছিল না দশ ছিল। তো সেই দশ যে অংশটা ছিল আমার, সেই দশটাকে দিয়ে আমি দুটোকেই আলাদা আলাদা ইন্টু করি, গুণ করি, দেখা যাক আমার কি আসছে। আমি যখন এই অংশটা করলাম, এটা কি বেরোলো আমার? ত্রিভুজ। তারপরে আমার কি বেরোবে? তারপরে এটা বেরোবে আমার চতুর্ভুজ।
তো তাহলে এবার আমরা কাটাকুটি করি, দুই পাঁচ, তাহলে পাঁচটি ত্রিভুজ আর কটা চতুর্ভুজ আঁকা যাবে? পাঁচ আর দশে কাটাকুটি হয়েছে, দুটি চতুর্ভুজ। তাহলে আমার উত্তর কি বেরোলো এখানে? তাহলে আমার যে বৃত্তগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে আমি পাঁচটি ত্রিভুজ এবং দুটি চতুর্ভুজ আঁকতে পারবো।